Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূরদূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু এখন আমি ভিডিওগুলো সপ্তাহে একটা করে দিই, তাই আমার ভিডিওগুলো একটু লেট করেই আসে, কারণ কাজের চাপ, আবার এক কথা যে কাজটা করব সেটা শেষ করতেও সময় লাগে। তো এটার জামাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই ভাবলাম আজকে ওড়নাটা কাজ করতেছি, তাই ওড়নার ড্রয়িংটা তোমাদের সাথে শেয়ার করি। একটা জামার কিন্তু মূল যে জিনিসটা মানে সৌন্দর্যের, সেটাই হচ্ছে ওড়না। আর ওড়নার সৌন্দর্য যদি সুন্দর না হয় তাহলে কিন্তু জামাটাও দেখতে সুন্দর লাগে না। কারণ আমরা একটা ড্রেস যতই সুন্দর করে সেলাই না কেন, ওড়নাটা যদি সুন্দরভাবে কমপ্লিট করা না হয় তাহলে ড্রেসটা দেখতেও সুন্দর লাগে না। আর এই জামাটা যেহেতু একটু গর্জিয়াস, তাই ভেবেছি ওড়নাটার মধ্যে অতটা গর্জিয়াস করব না, সিম্পলের মধ্যে যে গর্জিয়াস লুকটা সেই লুকটা দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে দেখো জামার সাথে ম্যাচ করেই ডিজাইনটা আমি করে নিয়েছি। এখন এটা একটা আঁচলে করতেছি, মানে ওড়নার দুই সাইডে যে আঁচলগুলা সে আঁচলের মধ্যে এই ডিজাইনটা করতেছি। আসলে আমি কিন্তু ড্রয়িংগুলো হাতেই করি, আর অনেকে জিজ্ঞাসা করো কি দিয়ে করি, এটা একটা সাইন পেন কলম, যেটা যে কালারের কাপড়ের উপরে বেশি ফোটে আমি সেই কালারটা দেওয়ারই চেষ্টা করি। যেহেতু এটা কালো কালার একটা ওড়না, তাই আমি এটা সাদা জরি সুতা যে জরি কলম যেটা সেটা দিয়ে আমি করেছি। ওড়নাটা সেলাই করা হলে অবশ্যই সম্পূর্ণ লুকটা তোমাদের দেখাবো। এখনও কিন্তু ফিনিশিং হয়নি ওড়নাটা, দেখতেই পাচ্ছ জাস্ট আমি পাইপটা করেছি, এর মধ্যে আরও অনেক কাজ আছে। জাস্ট মেশিনের যে কাজটা সেটা কমপ্লিট করেছি, আর পাইরের চারপাশে যে কাজটা সেটা জাস্ট কমপ্লিট করেছি। এখন বাকিটা আঁকতেছি, ড্রয়িং করতেছি। আর ওই কাজটা তোমাদের সাথে দেখাই নাই, কারণ ওই কাজটা যেহেতু আমি জামাতেও করেছিলাম সেটাও তোমাদের সাথে দেখিয়েছি, তাই এক কাজ বারবার না দেখানোটাই ভালো। এই জন্য ভাবলাম যে আজকে ওড়নার ড্রয়িংটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। বাকি ওড়নার কাজটা কমপ্লিট হলে ফুল ড্রেসটাই তোমাদের সাথে একবারে দেখিয়ে দিব। ফুল ড্রেসটাও কিন্তু আমি এখনও তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে দেখো আমি ওড়নার যে আঁচলটা, এই আঁচলে আমি তিন মাথায় তিনটা কাজ করে নিয়েছি। ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই বলো, কারণ যেহেতু আমি হাতে আঁকতেছি, হাতে একটু তো 19-20 হবেই, জানোই, বুঝতেই পেরেছ। আর এই যে দেখতেছো এই কলম দিয়ে এটা একটা জাস্ট স্যাম্পল আঁকতেছি, দেন সেলাই করার সময় আমি আবার একটু বুঝে শুনে সুন্দর করে সেলাই করে নিই, সেটা সেলাইয়ের সময়ই দেখতে পাবে সেলাই করার পর হলে। আর এই ডিজাইনটা কিন্তু আমার জামাতেও আছে, তাই সারা জমিনে বুটা হিসাবে আমি এই ডিজাইনটা কমপ্লিট করতেছি।
আর দেখতেই পাচ্ছ ওড়নার চারপাশে, তারপর ওড়নার আঁচলে আমি সুন্দরভাবে ড্রয়িং করেছি। আর সেলাইটাও আমি অর্ধেক কমপ্লিট করে ফেলেছি। এখন জাস্ট বুটা ডিজাইনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা ড্রেসের যে কতটা খাটনি বা কতটা সময় লাগে সেটা যারা ড্রেস কমপ্লিট করে তারাই জানে। যেহেতু আমি নিজে নিজেই এগুলো করি, নিজে নিজেই সেলাই করি, তাই আমার একটু সময় বেশিই লাগে। আমি কোনো এখনও কর্মী দিয়ে সেলাই করি না। যখন ভালো করে এইটা নিয়ে কাজ করব তখন ওইভাবে কর্মীর জন্য নিয়োগ করব। আর যেহেতু আমি ঢাকা থাকি, ঢাকা থেকে কর্মী পাওয়াটা অনেক, মানে এই ধরনের কাজ করানোটা অনেকটাই কষ্ট হয়ে যায়, কারণ সবাই আর এই কাজটা তো নিখুঁতভাবে করতে পারবে এরকম না। গ্রামে থাকলে হয়তো অনেকে দেখলেই শিখে যায়, অনেকে অবসর সময় থাকে করে, কিন্তু আমার এই আশেপাশে এরকম কেউ নেই যে এগুলো করবে। যেহেতু আমারটা আমি নিজে নিজে করি, তাই যখন যার অর্ডার আসে আমি ওইভাবেই অর্ডারগুলো নেই, সময় নিয়ে নেই। আর যদি বেশি অর্ডার আসে তাহলেও আমি অনেক সময় নিতে পারি না, কারণ আমি তো কাজ যদি আমাকে কেউ সময় দেয় তাহলে নিই, আর যদি সময় না দেয় তাহলে আর নেই না, কারণ যেহেতু আমি কাজ নিজে একাই করি। আর এই যে দেখো আমার কিন্তু ড্রয়িং এটা কমপ্লিট। ওড়নাটা যেহেতু এক পাশ দুই পাশেই কাজটা করতে হবে, তাই দুই পাশে দুই দিক দিয়ে উঠিয়েছি, যাতে যেভাবেই ওড়নাটা ক্যারি করি না কেন কাজটা যাতে সুন্দর দেখায় উপর দিকে। অনেকে ওড়না ড্রয়িং করা নিয়ে একটা টেনশনে থাকো, আজকে পুরোপুরি এই ড্রয়িংটা দেখলে তাদের অবশ্যই একটু টেনশন দূর হবে, কিভাবে কিভাবে করলে সুন্দর হবে। আর এই যে দেখো ফুললি ওড়নাটা কিন্তু আমার এখন বুটা করা কমপ্লিট। যখন সেলাই করা হবে তখন অবশ্যই তোমাদের দিয়ে দেখিয়ে দিব। আর এই যে দেখো ওড়নার আঁচলে আমি এই পাইটটা করেছি। আর হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ কাপড়টা আমি লাগিয়েছি, এটা আমি একটু আলগা রেখেছি, কারণ এখানে আমি হাতের কাজে সুতা সেলাই করে আটকে দিব, তাই পাইপিংটা আমি আলগা জাস্ট একটা সেলাই দিয়ে আমি জাস্ট এভাবে রেখেছি। এখানে আমার অন্য একটা সেলাই হবে, তাই হয়তো তোমরা এটা ভাবতেছো আলগা আলগা দেখতেছো, দেখতেই পাচ্ছ। এটা সেলাই করার পর বুঝতে পারবে। আর এটা হচ্ছে ওড়নার চড়া বর্ডার যেটা, আর এটার সাইডে কিন্তু আমি আবার একটা চিকন পাইপিং সেলাই দিয়েছি, দেখতেই পাচ্ছ। এতে কিন্তু ওড়নার গর্জেস লুকটা একদমই ফুটে উঠেছে। আমি হয়তো ক্যামেরাতে অতভাবে সুন্দরভাবে দেখাতে পাচ্ছি না, যখন দেখাবো পুরোপুরি সুন্দরভাবে তখন অবশ্যই বুঝতে পারবে। যারা আমার ভিডিওটা এখনও দেখতেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর এই যে দেখো ফুললি ড্রেসটা, আর ওই যে শিলিটা দেখতে পাচ্ছ ওনার আঁচলে, ওটা কিন্তু আমি ইচ্ছা করে এভাবে ফাঁকা রেখেছি। আমি এটাতে হাতের কাজ করে এটা আটকাবো, তাই অনেকে ভেবো না যে এটা এরকম কেন, আগেই তোমাদের সাথে বলে দিলাম। তারপরে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই যে দেখো কাজ শুরু করে দিব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।